Hey guys, good morning. তো আজকে কিন্তু ব্লগটা অনেক সকাল সকাল স্টার্ট করেছি। আমরা যাচ্ছি আজকে পিসির বাড়ি, মানে হচ্ছে আমাদের অপর্ণার বাড়ি যাচ্ছি আজকে আমরা, তাই তো?
টেন্টুলিয়া,
টেন্টুলিয়া। অপর্ণা যাচ্ছে, মা যাচ্ছে, টেন্টুলিয়া বলে মা, এই যে বাবা যাচ্ছে, ওইদিকে বৌদি রয়েছে, আর মাম্মা যাচ্ছে।
ম্যাপে বের করলে টেন্টুলিয়া বলে, তেঁতুলিয়া বলে না।
মাম্মা কোথায় যাচ্ছে আজকে তুমি?
বুনুর বাড়ি।
বুনুর বাড়ি যাচ্ছে আমার মাম্মা। আমরা কিন্তু অনেক সকাল, আজকে 4:30টায় ঘুম থেকে উঠেছি, এখন বাজে মনে হয় 6:30। ওই যে তোমাদের দাদা ভাই। আমরা এখন রয়েছি হচ্ছে সিমলাগড়। তো এখানে এসেছিলাম, ওই তোমাদের আগের ব্লগে দেখালাম, এখানে এসেছিলাম আমরা হাঁস নিতে। তো চলো পিসি বাড়ি যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা তো অনেকটা চলে এসেছি, প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। ও অর্ধেক রাস্তা চলে এসেছি তো আমরা, অর্ধেক রাস্তা চলে এসেছি। আর গাড়িতে একটু ক্লান্ত হয়ে গেছে। আর এদিকে আমার মাম্মা সোনা ঘুমিয়ে গেছে, কারণ সেই 4টের সময় উঠেছে তো, ওই জন্য ঘুমিয়ে গেছে ও। আর কেউ ঘুমিয়েছে? মা কি ঘুমিয়েছে?
না, ঘুমাচ্ছিল, উঠে গেছে।
না, মা ঘুমায়নি, মা ঘুমিয়েছিল, উঠে গেছে।
আমার তো ঘুম পায় না।
অপর্ণা, তোমার কিছু প্রবলেম?
আমার একটু একটু ঘুম পাচ্ছিল আর একটু পেটে ব্যথা।
আমার পেটে ব্যথা করছিল সকালে, অনেকটা দূর।
মানে অনেকটা দূর তো,
ওকে আজকে বাড়ি রেখে আসবো, তুই দাঁড়া, বাড়ি রেখে চলে আসবো। ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছিস তো? তো চলো আমরা যাই পিসি বাড়িকে দেখাবো তোমাদের।
ব্যাগপত্র নি
আমরা তো চলে এসেছি পিসি বাড়িতে, এখন 11:30 বাজে। সকাল থেকে যেহেতু শুধু এক কাপ চা খেয়েছি তাই খিদে পেয়ে গেছে, তাই এখন এই যে আমাদের অপর্ণা খেতে বসে গেছে মগরা থেকে, এখন পরোটা।
তাও মগরা থেকে এক কাপ চা খেয়েছি। আর এই যে এখন খাচ্ছি।
আর কিন্তু এখানে একটা ইউনিক জিনিস দেখলাম, দেখো আমাদের ওখানে যেমন প্লেটে পরোটা দেওয়া হয়, এখানে কিন্তু পেপারের কাগজে দেওয়া হয়েছে। এদিকে মাও এই যে খাচ্ছে, বাবা খাচ্ছে, ওইদিকে আমার মাম্মা। এদিকে তাকাও, এদিকে তাকাও গো, পরোটা খাচ্ছে। আমি শুধু পরোটা খেয়েছি, একটুখানি ছিঁড়ে দেখো, পরোটাটা খুব টেস্ট আছে। আর একটা জিনিস, আমরা তো এখানে যে পরোটার দোকানে পরোটা খেতে এসেছি, এখানে এই যে দিদিভাইটার সাথে দেখা হয়েছে, এই দিদিভাইটা আমাদের ভিডিও দেখে, আমাকে দেখে চিনতে পেরেছে দিদিভাইদের বাড়ি এখানেই, তাই আমাদের সাথে কথা বললো। তো চলো পিসি বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা তো এখন চলে এসেছি পিসি বাড়িতে, আমরা নেমে গেছি। আর ওইখানে আমার পিসি রান্না করছে। অপর্ণা দেখো, ওকে আজকে রেখে যাবো। এ পিসি, তোর জন্য অত মন খারাপ, তো আজকে রেখে যাবো, নিয়ে যাবো না। টাকা পিসিও জ্বালা হয় তোরে রাখতে, তাই তো পিসি? রাখবি না তোরে? ওই দেখো পিসিও রাখবে না। আরো বলি না অপর্ণাকে রেখে যাবো, আমার পিসিও চায় যে রেখে যাবো। আর তোমাদের একটু পরে দেখাচ্ছি যে আমার পিসিদের এখানে কত সুন্দর। দেখো পিসি বাড়িতে অনেকক্ষণ এসেছি, আর এখন আমরা বেরিয়েছি ঘুরতে। আমরা তিনজনে বেরিয়েছি, আমি, তিতির আর হচ্ছে বৌদি বেরিয়েছে, অপর্ণা কাজ করছে, তোমাদের দাদাভাই ঘুমিয়ে গেছে, আর পিসামশাই বেরিয়েছে। এই যে পিসা এখন নৌকা বাইছে। মাম্মা মজা হচ্ছে? দেখি আমাদেরকে তাকাও, এদিকে তাকাও, এদিকে মজা হচ্ছে তো? এদিকে তাকাও, ফোনের দিকে তাকাও, বলো তোমরা কে কে নৌকায় চাপবে?
চলো, আমার নৌকায় চাপতে ভয় করে।
অর্পিতা, কি হলো গো?
আমি ভয় পাই, আমি নামতে গিয়ে এখানে পড়ে গেছি। আমার অবস্থা দেখো, আমি জামাও নিয়ে আসিনি যে বিকালে বাড়ি চলে যাবো।
আমরা সবাই আস্তে আস্তে নামছি আর অর্পিতা এখানে আবার লাফ দিচ্ছে। কত সাহস!
আমার একটু ভয় বেশি, ভয়ে লাফ দিয়েছি যে যদি কাদার মধ্যে পড়ে যায় নৌকায়, লাফ দিতে গিয়ে ওইখানে উল্টে পড়েছি আমি, বাকি পুরো জলের মধ্যে পড়িনি, তাহলে অবস্থা খারাপ হয়ে যেত।
এইখানটাই পড়ে গেছে। ঠিক আছে, তুমি ধুয়ে এসো।
দেখো আমি তো যা করে উঠে এলাম হাত পা ধুয়ে। আর এদিকে দেখো কত সুন্দর, এদিকে তোমাদের দেখাইনি, যেখান থেকে আমরা এসেছি পুরো চারিদিকে দেখো ভেরি, এগুলোকে ভেরি বলা হয়, মাছ চাষ হয় অনেক জায়গাতেই হয়, আমাদের ওখানে হয় না। এখানে দেখো, ও বৌদি, এইখানে দেখো এই জলের মধ্যে মাছ হয়েছে, পুঁটি মাছ।
হ্যাঁ, এইখানে সব জায়গায় মাছ।
দেখো তোমরা কি দেখতে পাচ্ছ?
আর আর কি জানো, এই মাছগুলো কিন্তু হেভি টেস্টি হয়।
তোমরা কে কে দেখতে পাচ্ছ বলো? ওই দেখো হেঁটে বেড়াচ্ছে পুঁটি মাছগুলো, কত পুঁটি মাছ এদিকে চারিদিকে মাছ। এগুলোতে কিন্তু চিংড়ি মাছ, তারপর অনেক বড় বড় গ্লাস কাপ মাছ, রুই মাছ, সব মাছ চাষ হয়। আর এখানের মাছে কিন্তু খুব টেস্ট হয়। দেখো মাছ ধরা দেখতে এসেছি, ওই যে এখানে ভাইরা মাছ ধরছে, ভাই আরো অনেকে মাছ ধরছে এখানে। দেখো ওই দেখো মাছ ধরছে। আর এদিকে দেখো চারিদিকে কিন্তু জল, যেদিকেই তাকাবে সেদিকেই জল। এখানে এই যে মাম্মা রয়েছে পিসুমশাইয়ের কাছে। তো চলো আমরা মাছ ধরা দেখে দেখে আবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।